আজ তৈরি করব সবার প্রিয় লতি, লতি দিয়ে চিংড়ি ভুনা। পুষ্টিগুণে ভরপুর এই লতি। লতিতে প্রচুর পরিমাণে আঁশ আছে, ক্যালসিয়াম আছে, আয়রন আছে, যা দাঁত ও হাড়কে মজবুত রাখে, খাবার হজম করতে এই লতি সাহায্য করে, ত্বক ও চুল ভালো রাখে। তাহলে চলুন সুস্বাদু এ লতির রেসিপিটা দেখে আসি। দেখুন কত টাটকা একদম দেশি লতি, এগুলো কিন্তু মুখে ধরে না। এখানে একটা টিপস আছে, দেশি লতি যেগুলো পানির ভেতরে থাকে সেগুলো বেশি মুখে লাগে, আর এগুলো কিন্তু মুখে লাগে না, এগুলো শুকনাই হয়। এখন লতি কিন্তু বাজারের সবখানেই পাওয়া যায়, ছোট বড় সব বাজারে লতি মুঠি মুঠি করে বিক্রি হয়। যাই হোক, এই লতি আজকে আমি ভুনা করব। সঙ্গে একটু চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে লতি ভুনা করব। এখানে আমি হাফ কেজির মতো লতি নিয়েছি। এখানে আমি 250 গ্রামের একটু বেশি চিংড়ি নিয়েছি। একটু লম্বা লম্বা করে কেটে নেব। তারপরে ছোট হোক বড় হোক, ছুরি হোক বটির সাহায্যে হোক, এগুলো কেটে নেব বা কেটে নেওয়া যায়। এগুলো ছাল থাকা যাবে না, ওপরের যে ময়লা আবরণ থাকে, ওপরের একটা পাতলা ছাল থাকে, সেটা থাকা যাবে না। এভাবে লম্বা লম্বা করে আমি সব লতি কেটে নেব। এখানে আমি একটু ছোট সাইজেরই চিংড়ি নিয়েছি আজকে। চিংড়ি ছোট বড় কোনো ব্যাপার না। যাই হোক, যেগুলো একটু বড় আছে সেগুলোর এই ওপরের মাথাটা আমি এভাবে ফেলে দেব, দিয়ে এই চোখের অংশটা কেটে নেব। তারপর এরকম একটা টুথপিকের সাহায্যে এই ময়লাগুলো ফেলে দেব। উপরের যে মাথার অংশে একটা ময়লা থাকে ওটা আমি ফেলে দেব। আর এখানে একটু অংশ থাকে, এভাবে আমি সব চিংড়ি কেটে নেব। এগুলোর বেশি একটা রগ নেই, যেগুলোর যদি থাকে আমি ফেলে দেব। যে সব চিংড়ি আর লতি কেটে নিয়ে আমি রান্নায় চলে আসব। লম্বা লম্বা করে সব কচুর লতি কেটে ধুয়ে নিয়ে এসেছি। আজকে আমি একটু আলাদা করে করব, যাতে কচুর লতি মুখে না লাগে, খেতেও যেন একটু স্বাদ হয়, ইউনিক হয়। আমি পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো একদম ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমি চুলাটা ধরিয়ে দিলাম। কড়াইটা গরম হলে আমি ফিরে আসব। কড়াই গরম হয়ে গেছে, আমি সাদা তেল ব্যবহার করছি, পরিমাণ মতো সাদা তেল দিলাম। একটু তেল বেশি লাগে তো আমি পরিমাণ মতো দিয়েছি। একটা পেঁয়াজ দিলাম, আমি একটু পেঁয়াজ বাটা ইউজ করব।
এগুলো বেশি ভাজবো না, 1 থেকে 2 মিনিট ভাজবো। হয়ে গেছে আমার পেঁয়াজগুলো ভাজা। এখন আমি বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। আমি কাঁচা মরিচ বাটা দিয়ে দিলাম। এগুলো আমি 30 সেকেন্ড একটু ভেজে নিয়ে তারপরে বেটে নিয়েছি, এতে করে রান্নাটা অনেক স্বাদ হবে। আমি একটু গুঁড়ো মরিচও দেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা যেন চলে যায়, আমি 2-3 মিনিট ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি ফিরে আসব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ থেকে একটা গন্ধ আসছে, তার মানে আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। পরিমাণ মতো আদা রসুন বাটা দিলাম, পানি দেব, পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দিলাম পরিমাণ মতো দিলাম। শুকনো মরিচের গুঁড়োটা একটু পরে দিতে হয়, তাহলে কালারটা সুন্দর হবে। পানির ভেতরে এগুলো আমি সুন্দর করে মশলাগুলো কষিয়ে নেব। এই পর্যায়ে আমি মরিচের গুঁড়া দিলাম পরিমাণ মতো। এখন একটু পানি দিলাম। আমি পানিটা ফুটে উঠলে চলে আসব। পানিটা আমাদের ফুটিয়ে উঠেছে। এখন এই মশলাগুলির ভেতরে আমি চিংড়ি মাছ 2 মিনিটের মতো ভেজে নেব। ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। ধরে ধরে একদম 2 মিনিট। ঠিক 2 মিনিট পরে ফিরে এলাম। আমি দুবার নাড়ানাড়ি করে দিয়েছি। মাছগুলো উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নিলাম। এখন আমি কচুর লতিগুলো দিয়ে দিলাম। আমি একটু ছোট বাদাম বেটে নিয়েছি, যেটাকে আমরা চীনা বাদাম বলি। এখানে পরিমাণ মতো নিয়েছি, 1.5 চামচ হবে। এটা দেওয়ার কারণে এই লতির স্বাদটা আরো বেড়ে যাবে, মুখ চুলকাবে না, খেতে অনেক স্বাদ হবে। দিয়ে দিলাম। আর নারকেলের দুধটা আমি একটু পরে দেব।
আমি এই ঝোলের ভেতরে কিছুটা সময় কষিয়ে নেব। কষানো হলে আমি ফিরে আসব। ফিরে এলাম 4 থেকে 5 মিনিট পরে। তেল ভেসে উঠেছে। বাদাম দেওয়ার ফলে যা সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে, রান্নাঘর একদম মৌ মৌ করছে। এখন আমি পরিমাণ মতো পানি দেব, 1 কাপ দিলাম। এখন আমি পানির ভেতরে কিছুটা সময় কষিয়ে নেব। ফিরে আসবো কষানো হয়ে গেলে। ফিরে এলাম 6 থেকে 7 মিনিট পরে। তেল ভেসে উঠেছে, তার মানে আমাদের কষানো হয়ে গেছে। অপূর্ব কালার এসেছে, দেখতে যা সুন্দর হয়েছে। আমি একটু টেস্ট করেছি, অসাধারণ হয়েছে। যেহেতু লতি আমাদের সিদ্ধ হয়ে গেছে আর আমি এটা মাখা মাখা করব, তাই আর বেশি পানি দেব না। এখন আমি একটু পরিমাণ মতো পানি দেব, 1 কাপের একটু কম দিলাম। এখন ইনশাল্লাহ এই পানিতেই পুরো রান্না কমপ্লিট হয়ে যাবে। একটু পরে এই পানিটা ফুটে উঠলে আমি নারকেলের দুধটা দিয়ে দেব, ঢেকে দেব। ফিরে আসবো তরকারির পানিটা ফুটে এলে। ফিরে এলাম 3 মিনিট পরে, সুন্দর করে ফুটিয়ে উঠেছে। এখন আমি যে নারকেলের দুধটা রেখেছিলাম প্রচুর ঘন, আমি একদম নারকেলটা কুড়িয়ে নিয়ে ওটা ব্লেন্ড করে বের করে নিয়েছি। যেহেতু আমি বাদাম বাটা দিয়েছি তাই এখানে 2 টেবিল চামচ নারকেলের দুধ আছে, একদম ঘন। আমি এখন দিয়ে দেব। আমি একটু ঢেকে দিলাম, আর একটু পানি কমিয়ে গেলে আমি চিংড়িটা দিয়ে দেব। ফিরে এলাম 2 মিনিট পরে। এখন আমি চিংড়িগুলো দিয়ে দেব যেটা উঠিয়ে রেখেছিলাম। সুন্দর করে একটু নাড়াচাড়া করে দেব। চিংড়ি দিয়ে বেশি নাড়বো না বা বেশি রান্না করব না। 3 থেকে 4 মিনিট রান্না করে আমি অফ করে দেব।
আমি একটু টেস্ট করে দেখি সব ঠিক আছে কিনা। অসাধারণ হয়েছে, অসাধারণ। একটু লবণ লাগবে, একটু লবণ দিয়ে দিলাম। আমি কমিয়ে দেব, জালটা আমি কমিয়ে দিয়েছি। দুটো কাঁচা পাকা মরিচ দিলাম, এতে করে ফ্লেভার আসবে, কাঁচা কাঁচা একটা গন্ধ আসবে মরিচের, খেতে আরো অনেক সুস্বাদু হবে। এ পর্যায়ে কেউ চাইলে একটু তেলও দিতে পারেন, আমি অত বেশি তেল দেব না। এখন আমি ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। মিনিট বা 2 মিনিট পরে আমি ফিরে আসব। ফিরে এলাম 3 মিনিট পরে। আমি এখন অফ করে দেব, তার উপরে রাখলাম। ফিরে আসব 5 থেকে 7 মিনিট পরে। যা সুন্দর গন্ধ বেরিয়েছে, অসাধারণ, অসাধারণ হয়েছে। আমার এই রান্নার স্বাদ পেতে হলে আমি যেভাবে রান্না করেছি ঠিক একই রকম করে রান্না করতে হবে। চিংড়ি দিয়ে কচুর লতি ভুনা হয়ে গেল আমাদের চিংড়ি দিয়ে কচুর লতি ভুনা। অসাধারণ। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো খান, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে।